দিনের এবং <clears throat> কালকে থেকে আজকে ইরানে মধ্যপ্রাচ্যে ঘটে যাওয়া সকল ঘটনা নিয়ে আহ চুলচেরা বিশ্লেষণ বা কথা বলার জন্য আজকে লাইভটা অন করলাম। দেখেন, কালকে থেকে আজকে পর্যন্ত অনেক ঘটনা ঘটে গেছে। এর মাঝে <clears throat> যেমন আপনার সিরিয়ায় আহ ইরাকে হামলা, আহ, ইরাক থেকে হামলা হইতেছে, হিজবুল্লাহ হামলা করতেছে, হুতি হামলা করতেছে। তারপর ইরানের তো একটা আপনার আহ, তোড়জোড় আছে হামলা করার ব্যাপার নিয়ে। সবকিছু মিলিয়ে এখন <clears throat> খুব উত্তপ্ত একটা পরিস্থিতি বিরাজ করতেছে মধ্যপ্রাচ্যে। আপনি যদি <clears throat> আরো আগের অ্যাটাক গুলা দেখেন বা আরো আগের যে ঘটনাগুলো ঘটছে তার উপর যদি প্রেক্ষাপট একটু মিলানোর চেষ্টা করেন, তাহলে আগের প্রেক্ষাপট এবং এখনকার প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। মানে আগে যা হয়েছে এবং এখন যা, এখনকার যে প্রেক্ষাপট এগুলো সম্পূর্ণ ভিন্ন। কারণ আপনার আগে একযোগে <clears throat> একযোগে কখনোই ইরান এবং ইসরায়েল সামনাসামনি মুখোমুখি কখনো দাঁড়ায় নাই। হ্যাঁ, তারা যুদ্ধ করছে, তারা প্রক্সির মাধ্যমে যুদ্ধ করছে, মানে এই হিজবুল্লাহকে দিয়ে অথবা ইরান আহ আপনার যে হামাস আছে, হুতি আছে, এদেরকে ব্যবহার করে ইসরায়েলের সাথে বা আমেরিকার সাথে যুদ্ধ করছে। বাট এই প্রথমবার সরাসরি ইসরায়েল এবং ইরান প্রক্সি ছেড়ে সরাসরি সামনে মুখোমুখি এসে দাঁড়াইছে। এখন এখানে অনেকগুলো প্রশ্ন থাকে। প্রথম যেরকম প্রশ্ন, ইরান কি একা পারবে, আমেরিকা তো আসবে, তারপর আহ, ব্রিটিশ আহ, মানে যা আমরা যেটাকে বলি আপনার <clears throat> London, এরা আসবে, মানে চারিদিক থেকে সবাই আসবে আর কি। ইরানের পক্ষ, সরি ইসরায়েলের পক্ষ নিয়ে আমেরিকা আসবে, তারপরে আপনার জাপান আসবে, আরো দেশগুলো আসবে এবং আমেরিকার সৈন্য অলরেডি মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। তো এই সবকিছু নিয়ে আর কি ইরান কতটা পেরে উঠবে বা ইরানকে রাশিয়া সাপোর্ট দেবে কিনা, এগুলো নিয়ে আজকে আমরা বিশ্লেষণ করব। তো প্রথম আসি রাশিয়ার ব্যাপারে। দেখেন, রাশিয়া এবং ইরান আহ ইউক্রেন যুদ্ধের পর থেকে অনেকটাই ক্লোজ এবং ইরানের দিক থেকে যত ইরানের দিক যত আগানো হয়েছে, বারবার ইরানের দিক যত আগাইছে আপনার আমেরিকা থেকে শুরু করে অন্যান্য যারা, ততবার রাশিয়া আরো ঘনিষ্ঠ হয়েছে। রাশিয়া এবং ইরান এখন খুব ভালো একটা সম্পর্কের মধ্যে আছে। এবং আপনি যদি বিগত দিনের দিক লক্ষ্য করেন, ইউক্রেনে যখন রাশিয়া যুদ্ধ আহ করছে, তখন কি করছে, রাশিয়ারে আপনার ড্রোন দেওয়া হয়েছে, ক্ষেপণাস্ত্র দিছে, দিয়ে একমাত্র ইরান, পৃথিবীর মধ্যে একমাত্র ইরান রাশিয়াকে সরাসরি যুদ্ধে সহযোগিতা করছে। ড্রোন দিছে, ক্ষেপণাস্ত্র দিছে, একেবারে সরাসরি সহযোগিতা করছে ইরান। তো এখন দেখেন, রাশিয়ার এই যে সহযোগিতা করলো, রাশিয়ার এখন উচিত, এবং রাশিয়া অলরেডি দাঁড়ায় গেছে। আপনি রাশিয়া দেখেন, Russia already S four hundred missile ইরানকে দিয়ে দিছে। Russia already S four hundred missile ইরানকে দিয়ে দিছে। এবং আপনার আরো আপনি যদি মনে করেন যে না রাশিয়া দাঁড়াবে না, না রাশিয়া অবশ্যই ইরানের সাথে দাঁড়াবে। কারণ রাশিয়ার বড় একটা গ্রুপ অলরেডি সিরিয়াতে যুদ্ধ করতেছে, রাশিয়াতে রাশিয়ার ঘাঁটি সিরিয়ায় আছে। এবং আপনি যখন দেখেন অ্যাটাক যখন করা শুরু করবে, তখন শুধু সিরিয়াতে অ্যাটাক করবে না, ওকে? আপনি যখন অ্যাটাক করা শুরু করবে দেখবেন মানে সরাসরি অ্যাটাক করা হইতেছে, সব জায়গায় অ্যাটাক করবে।
তো এখন যেটা বলতেছিলাম যে যেহেতু রাশিয়ার সাপোর্ট ইরান করছে আগের সময়, যেমন আপনি দেখেন ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার রাশিয়া বারবার আর ইরানের কাছ থেকে সহযোগিতা পাইছে কামিকাজি ড্রোন, যেটা হলো গিয়ে উন্নত মানের ড্রোন পৃথিবীর মধ্যে সবচেয়ে। যেহেতু এই ড্রোন দিয়ে রাশিয়াকে হেল্প করা হয়েছে, তো এখন মানে যে কোনো আপনার ক্ষেপণাস্ত্র লাগুক বা যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগুক, ইরানকে রাশিয়া দেবে। এবং অলরেডি রাশিয়াকে রাশিয়া ইরানকে অলরেডি এস ফোর হান্ড্রেড দিয়ে দিছে, যেই এস ফোর হান্ড্রেড এর ভয়ে ইউক্রেনে কোনো ইউক্রেনের কোনো এফ থার্টি ফাইভ বিমান রাশিয়ার মধ্যে ফ্লাই করে না, যে এফ থার্টি যে এস ফোর হান্ড্রেড এর ভয়ে। তো বর্তমান সময় এস ফোর হান্ড্রেড খুবই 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 অত্যাধুনিক একটি অস্ত্র এবং যেটি অলরেডি ইরানকে রাশিয়া দিয়ে দিছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন এখানে সরাসরি ইরানকে সাপোর্ট অলরেডি রাশিয়া করে দিয়েছে। এবং আপনি যদি আমেরিকার দিক তাকান, আমেরিকা ইসরায়েল পন্থী, এটা সবাই জানে। এবং আপনার ইসরায়েলকে অ্যাটাক করতে হলে আমেরিকার আগে ড্যাঙ্গাতে হবে, মানে টপকাতে হবে আমাদের কথায় আর কি। আগে আমেরিকাকে টপকায় তারপর আপনার ইসরায়েলকে অ্যাটাক করতে হবে। আপনি পিছনের হামলাগুলো দেখেন, এই যে বিশ্বাসঘাতক কতগুলা বসে আছে মধ্যপ্রাচ্যে, জর্ডান বলেন, লেবান এই বলেন, মিশর বলেন, এই যে বিশ্বাসঘাতক যেগুলা বসে আছে মধ্যপ্রাচ্যে, এইগুলারাই ইন্টারসেপ্ট করে দেয় ইরানের আপনার মিসাইল গুলো। দেখেন thirty percent, twenty percent, forty percent missile পর্যন্ত কি করে এই মনে করেন গাদ্দার গুলা ওইখানে বসে বসে ইন্টারসেপ্ট করে দেয়, ইসরায়েলের ভিতরে যায় না। তারপর আপনার ব্রিটিশরা ইন্টারসেপ্ট করে, তারপর মধ্যপ্রাচ্যে যত ঘাঁটি আছে এর আপনার আমেরিকার যত ঘাঁটি আছে ওই আমেরিকার ঘাঁটি থেকে ইন্টারসেপ্ট মিসাইল গুলা ইরানের মিসাইল গুলা ইন্টারসেপ্ট করে দেয়। যদিও হুতি অথবা হিজবুল্লাহর মিসাইল গুলা ইন্টারসেপ্ট করতে পারে না, তারপরও ওরকম দেখবেন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি ইসরায়েলকে করতে পারে না, কারণ ইসরায়েলের আয়রন ডোম তো আছেই। তারপরে এই যে আমাদের গাদ্দার, মুসলিম গাদ্দার যারা বসে আছে, এই মুসলিম গাদ্দার গুলা কি করে বারবার ইন্টারসেপ্ট করে দেয় ইসরায়েলের ভিতরে যে মিসাইল গুলো অ্যাটাক করা হয় সেগুলোকে। তো এখন আপনি যদি মধ্যপ্রাচ্যের দিক মানে একটু ভালোভাবে খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন যে তৃতীয় বিশ্বযুদ্ধর মানে যে একটা প্রেক্ষাপট, এটা তো অলরেডি তৈরি হয়ে গেছে। আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু আমি দেখতেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর যে যুদ্ধটা, এই যুদ্ধটা অলরেডি শুরু হয়ে গেছে। আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ তাকান, প্রথম বিশ্বযুদ্ধের দিক তাকান, বা আগের যতগুলো কোল্ড ওয়ার ছিল এগুলোর দিক তাকান, এই যুদ্ধগুলো এইভাবেই শুরু হয়েছে। এবং এখন যেভাবে একটা ক্ষেত্র তৈরি হয়ে উঠছে মধ্যপ্রাচ্য, আপনি দেখেন ইসরায়েল পিছু হটবে না, ইসরায়েল খুঁজতেছে একটা কারণ, এবং ইসরায়েলের এটা হলো এখন মোক্ষম সময়, কারণ আগামীতে আপনার আমেরিকার নির্বাচন। এখন এই যে দেখেন ট্রাম্প আজকে বলে দিছে যে কি বলছে ট্রাম্প, যে ইসরায়েলের উচিত আমেরিকার সরি ইসরায়েলের উচিত ইরানের যে পরমাণু স্থাপনা আছে সেই পরমাণু স্থাপনায় ডিরেক্ট হিট করা, যেটা বাইডেন বলছে যে না আমরা এটার পক্ষে না, বাট কি করলো ডোনাল্ড ট্রাম্প কি বলতেছে? ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে সরাসরি ইসরায়েলের পরমাণু কেন্দ্রে অ্যাটাক করা, মানে অ্যাটাক করতে কেন বাইডেন বলে না? মানে আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন? এবং বাইডেন থেকে, বাইডেন অনেক হেল্প করছে ইসরায়েলের, ঠিক আছে, কিন্তু বাইডেন থেকে ডোনাল্ড ট্রাম্প এদিকে অনেক বেশি আগানো। কারণ আপনি যদি একটু খেয়াল করেন, আপনি দেখবেন যে আপনার ইসরায়েল রাষ্ট্রের জন্ম থেকে শুরু করে ইসরায়েলের যত বড় বড় কাজ, এই যে ইসরায়েলের মানে রাজধানী ঘোষণা করা পর্যন্ত কিন্তু বাইডেন এরা আপনার ডোনাল্ড ট্রাম্প করে দিছে। এবং যেহেতু আগামীতে আমেরিকার নির্বাচন, তো এখন একেবারে খুব ইসরায়েল খুব শক্ত একটা মোক্ষম একটা সময় পাইছে আপনার এই যে তাদের অ্যাটাক করার জন্য। এবং আপনি দেখবেন আগামী দিনগুলাতে কি করবে, ওরা অ্যাটাকের পরিধি বাড়াবে। লেবাননে অ্যাটাক করতেছে, ওরা দেখবেন যে আশেপাশে সব অ্যাটাক করবে, কারণ ওদের যে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা তো করতে হবেই। এই কারণে গ্রেটার ইসরায়েলের মানচিত্রের মধ্যে যারা যারা আছে সবাইকে অ্যাটাক একের পর এক অ্যাটাক করবে। এবং ইসরায়েল খুব ভালোভাবে জানে যে এই সময়টাতে যদি অ্যাটাক করা হয় তাহলে অবশ্যই আমেরিকা এসে এগুলো ইন্টারসেপ্ট করবে। এবং ইসরায়েল চাইতেছে আমেরিকার মাথায় লবণ রেখে তারপরে ও বড়ই খাইতে, ঠিক আছে? কারণ এখন আপনি যুদ্ধ শুরু হলে আমেরিকা অবশ্যই আসবে, আমেরিকা অনেক ঘাঁটি আছে, ইসরায়েল মোসাদ দিয়ে ওই ঘাঁটিতে আক্রমণ করাবে। এবং তারপর কি করবে আপনার, যে আমেরিকারে দেখাবে যে দেখো তোমার এই তোমার মধ্যপ্রাচ্যে এখন তোমার সংকটটা দেখো তুমি, যে তোমার মধ্যপ্রাচ্যে এখন তোমার কি হইতেছে বা তোমার কিভাবে মধ্যপ্রাচ্যে মারা হইতেছে। তো আমেরিকা ইসরায়েলের কথা শুনে এবং ইসরায়েলের পক্ষ নিয়ে কথা আমেরিকা কি করবে, ইরানের সাথে যুদ্ধ শুরু করবে। ইরানের সাথে যখন যুদ্ধ শুরু করবে তখন ইরানপন্থী যত দলগুলো আছে, আপনি হিজবুল্লাহর কথা বলেন, হুতির কথা বলেন, লেবাননের যার সশস্ত্র গোষ্ঠীগুলো আছে, এরা প্রত্যক্ষভাবে আমেরিকার সাথে যুদ্ধে মানে অলরেডি জড়ায় গেছে। কারণ গতকালকেই আপনার আমেরিকা বিমান হামলা করছে, একযোগে বিমান হামলা করছে, তাও পনেরোটি জায়গায় একসাথে। তাও ওরা বলতেছে যে কার হুতির হুতিকে টার্গেট করে মারতেছে। ভাই একটা কথা বলছেন, হুতিকে যদি টার্গেট করে বিমান হামলা চালায়, রাজধানীতে কেন চালাবে? রাজধানী একেবারে টোটাল বিমান হামলার সবগুলো আক্রমণ, বেশিরভাগ অ্যাটাক গুলা ছিল রাজধানীতে। হুতি তো আর রাজধানীতে না, হুতি হলে সাইডে, হুতি সাগরের পাশে। হুতির যত ইগুলো আছে এগুলো তো রাজধানী কেন্দ্রিক কম। তো আপনি এই জায়গা যদি দেখেন যে এই জায়গা ও সব অ্যাটাক গুলা করতেছে কোথায়, ও সব অ্যাটাক গুলা করতেছে এই মুহূর্তে আপনার রাজধানী কেন্দ্রিক, এবং ওদের কোনো সামরিক বেসামরিক নাই, ওরা যাচ্ছে তাই মতো অ্যাটাক গুলা করে যাচ্ছে আর কি। তো আপনি আগামী দিনগুলাতে দেখবেন আহ ইসরায়েলের এই অ্যাটাকের পরিধি আরো বাড়তেছে, ইসরায়েল আরো অ্যাটাক পরিধি বাড়াবে, এখানে আমেরিকারে টেনে আনবে। রাশিয়া অলরেডি ইরানের পক্ষ হয়ে এখানে আছে, বাশার আল আসাদের পক্ষ হয়ে এখানে অলরেডি রাশিয়া আছে। পরবর্তীতে চেষ্টা করানো হবে চীনকেও নিয়ে আসতে এখানে। কারণ আপনি দেখেন ইয়েমেনের যে ভৌগোলিক সীমা এবং আপনি যদি দেখেন মধ্যপ্রাচ্যের যে আপনার তেল সাপ্লাইয়ার যে লাইন, এই যে ভূমধ্য সাগর, আপনি কৃষ্ণ সাগর ব্ল্যাক সি যেটা বলা হয়, এই যে লাইনটা যদি একবার ইরান অফ করে দেয় তাহলে পৃথিবীর সব বড় বড় রাষ্ট্র এখানে আসতে বাধ্য।
কেন বাধ্য? কারণ এইখান থেকে পৃথিবীর সব তেল এবং গ্যাস সাপ্লাই হয়। আপনি ভাবেন আপনার যদি তেল এবং গ্যাস যদি সাপ্লাই করা না হয় তাহলে পৃথিবীর বিমানগুলো ফ্লাই করবে না, মানে পৃথিবীর একেবারে পুরো অচল অবস্থা হয়ে যাবে। এবং পৃথিবীর বর্তমানে আপনার মাপকাঠিতে সবচেয়ে ঊর্ধ্বে, সোনার চেয়ে ঊর্ধ্বে আছে তেল এবং গ্যাস। এই মুহূর্তে যদি ইরান ওই রুটটা বন্ধ করে দেয়, ইয়েমেন যদি ওই রুটটা বন্ধ করে দেয়, তাহলে অবশ্যই চীনকে ওইখানে যেতেই হবে, অবশ্যই রাশিয়াকে ওইখানে আসতেই হবে। কারণ রাশিয়া চীন যদি ওই ক্ষেত্রতে না যায় তাহলে তাদের বিশাল একটা অঙ্কের বাণিজ্য ঘাটতি হবে এবং যা এখন রাশিয়ার পক্ষে মানে টেনে ওঠানো সম্ভব না। কারণ রাশিয়া এমনিতে ইউক্রেন যুদ্ধে গিয়ে বহু অনেক হিউজ পরিমাণ টাকা আপনি ওইখানে ওরা আপনার ইনভেস্ট করা হয়ে গেছে ইউক্রেন যুদ্ধে। তো এই মুহূর্তে যদি আপনার ব্ল্যাক সি বন্ধ করে দেওয়া হয়, ইয়েমেন যদি বন্ধ করে দেয়, ইরান যদি বন্ধ করে দেয়, তাহলে রাশিয়ার ওইখানে আসতেই হবে এবং রাশিয়া অলরেডি যুদ্ধে চলে আসছে। আপনি দেখেন, আপনি বিশ্বাস করেন বা না করেন, রাশিয়া অলরেডি যুদ্ধে চলে আসছে, আমেরিকা অলরেডি যুদ্ধে চলে আসছে এবং আমেরিকা ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধ শুরু করে দিছে অলরেডি। কারণ গতকালকে যে বিমান হামলা করছে ওইগুলা সাধারণ কোনো বিমান হামলা ছিল না, খুব আপনার হাই রেঞ্জের পাওয়ারের মিসাইল ব্যবহার করা হয়েছে, হাই রেঞ্জের বম ব্যবহার করা হইতেছে। এবং ইসরায়েল সবকিছুর উপর দিয়ে গিয়ে আপনার বাংকার ব্লাস্টার বলেন, তারপরে ফসফরাস বোম বলেন, সব ধরনের বোমা ইসরায়েল ব্যবহার করতেছে, যেগুলো একটাও আন্তর্জাতিক নীতির মধ্যে পড়ে না। তো এই মুহূর্তে ইসরায়েল কোনো নীতি, ন্যায় নীতির তোয়াক্কা অলরেডি করতেছে না। ইসরায়েল এই মুহূর্তে কোনো ন্যায় নীতির তোয়াক্কা করতেছে না, ও বাংকার ব্লাস্টার ব্যবহার করতেছে, ও আপনার ফসফরাস বোমা ব্যবহার করতেছে। আজকে দেখলাম যে জৈব অস্ত্র ব্যবহার করার জন্য প্রস্তুতি নিতে আছে। দেখেন এমন জৈব অস্ত্র ওদের কাছে আছে, সেটা হলে গা যাদের যাদের ডিএনএ ওইখানে দেওয়া আছে, মানে যাদের যাদের ওইখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওই অস্ত্রে তাদের কিছু করবে না। আপনি সাপোজ মনে করেন আপনার ইরানের হিজবুল লেবাননের ভিতরে যে যেটুকু জায়গায় ইসরায়েল ঢুকছে, ওই জায়গায় আপনি ওই যে বোমা আছে ওই বোম ফালানো হইলো, ফলশ্রুতিতে কি হবে, ওইখানে লেবাননের যত আপনার যোদ্ধা আছে তারা মারা যাবে, বাট আপনার ইরানের এই আপনার ইসরায়েলের কোনো যোদ্ধা মারা যাবে না, কারণ ওই জীবাণু অস্ত্র ওইভাবেই তৈরি করা, ওকে, ওইভাবেই তৈরি করা। এবং ওইখানে দেখবেন একের পর এক, এবং আবার আগামী দিনগুলোতে আপনি দেখবেন যে ইসরায়েল জীবাণু অস্ত্র ব্যবহার করার দিক ঝুঁকতেছে এবং আপনার জীবাণু অস্ত্রগুলো ব্যবহার ইসরায়েল বাড়াইতেছে, কারণ জীবাণু অস্ত্র ব্যবহার করলে তাদের ক্ষতি কম। আপনার তারপর হলে গিয়ে আপনার যে মানে হান্ড্রেড পার্সেন্ট ওইখানে জীবাণু অস্ত্রের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট, অন্যান্য ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্ট করা যায়, বাট আপনি যদি জীবাণু অস্ত্র আপনার ইন্টারসেপ্ট করেও ফেলেন তাহলে আপনার ওইখানে কোনো লাভ হবে না, কারণ জীবাণু অস্ত্র আকাশে সরাই গেলে ওইটা পারমাণবিকের মতো, আপনি পারমাণবিক যদি আকাশে ইন্টারসেপ্ট করেন কোনো লাভ হবে? লাভ হবে না। কারণ এই মুহূর্তে আজকে আপনার এই হট ব্রেকিং গুলা দিয়ে শেষ করতেছি।
এক, আপনার অলরেডি ওইখানে রাশিয়া ইনক্লুড হয়ে গেছে এবং রাশিয়া এস ফোর হান্ড্রেড দিতেছে। আমেরিকা ইনক্লুড হয়ে আপনার কি করতেছে, হামলা করতেছে। আমেরিকা সামনে আরো ইনক্লুড হবে, আরো বড় বড় হামলা আমেরিকার তরফ থেকে আসবে এবং আমেরিকা ইরানে হামলা করার জন্য গ্রিন সিগন্যালও অলরেডি দিয়ে দিছে এবং কোন কোন জায়গায় হামলা হবে ইরানের সে কথাও অলরেডি আমেরিকা এবং ইসরায়েল চূড়ান্ত করে ফেলছে। এবং প্রথম অ্যাটাকগুলো আপনি দেখবেন ইরানের তেল, গ্যাস এগুলোর উপরে আসবে, যাতে করে পরবর্তীতে বিমানগুলো ফ্লাই করতে না পারে, যুদ্ধে জ্বালানি সরবরাহ করতে না পারে। এরপরে পরমাণু স্থাপনা আছে, এগুলাতেও আস্তে আস্তে ইসরায়েল অ্যাটাক করা শুরু করবে এবং ইসরায়েল চাইতেছে মধ্যপ্রাচ্যে বড় ধরনের একটা যুদ্ধ বাজানো এবং এই যুদ্ধটা বাদ দিয়ে কি করবে, বিশ্বযুদ্ধের দিক রূপ নেবে এবং ইসরায়েল পৃথিবীর রোলিং স্টারে উঠে আসতেছে এবং আমেরিকারে ফালাই দিতে চেষ্টা করতেছে। তো মোটা দাগে আজকে এটাই ছিল খবর। এবং লেবাননে হামলার পরিধি ইসরায়েল অলরেডি বাড়িয়েছে এবং লেবাননে খুব অলরেডি দু হাজার প্লাস লোক নিহত হয়ে গেছে এবং যাদের মধ্যে বাচ্চা বাচ্চা সংখ্যাগুলো বেশি। তো এইটাই ছিল। আর আপনাদের কমেন্ট করে জানাবেন আসলে যে আপনাদের কোনো কিছু জানার থাকলে বা এরপর যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা মেল করতে পারেন, মেল করে দিলে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের লাইভ এখানেই। আর যেগুলো আছে আপনার আরো আরো কিছু কিছু কথা ছিল, আসলে নতুন শুরু করছি এই কারণে আসলে সব কথা আসলে ঠিকভাবে বলা যায় না। এরপরেও আপনি দেখেন ইসরায়েল ইরান সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে সবকিছু এখন এই মুহূর্তে করতেছে। আপনার এই যে গতকালকে যে আয়াতুল্লাহ আয়াতুল্লাহ আল খামেনি যে বক্তৃতা দিছে, ওইখানে হাই রেঞ্জের লেজার সিস্টেম বসায়া, হাই রেঞ্জের ড্রোন সিস্টেম বসায় তারপর ওইখানে আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে গেছে। তো ইসরায়েলের পরবর্তী টার্গেট গুলো এগুলাই থাকবে। ইসরায়েলের পরবর্তী টার্গেট থাকবে আয়াতুল্লাহ খামেনি, তারপর লেখা হুতির যে প্রধানগুলো আছে, এই যে বেছে বেছে প্রধানগুলাকে আগামী দিনগুলোতে কি করবে দেখবেন ইসরায়েল আপনার মোসাদ কি করবে, এদেরকে মারার জন্য বিমান হামলা করবে, সবকিছু ব্যবহার করা শুরু করবে। এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত লেবাননে অলরেডি দু হাজারের উপরে লোক অলরেডি ইসরায়েল মেরে ফেলছে, নিহত হয়েছে অলরেডি। এবং আপনি আপনাকে যদি দেখাই ইসরায়েল এখন খুব ভয়ও আছে, খুব ভয়ে একটা অবস্থা আছে। আমার একটু যদি দেখাই, দেখেন ইসরায়েলের যে সৈন্যগুলো আছে তারা অলরেডি প্যাম্পাস পরে তারপরে লেগায় কি করতেছে ওরা, মানে যুদ্ধে যেতেছে প্যাম্পাস পরা। এটা আসলে কোনো এডিট করা ছবি না, এটা ওদের পরানো হয়েছে, কারণ ওরা ভয় পাওয়ার কারণে যে প্যাম্পাস পরে তারপর ওই লেগে ওরা ইতে যাইতেছে, আপনার যুদ্ধে যাইতেছে। তো এই এই ছিল আপনার লাস্ট পর্যন্ত। আহ এরপরে নিউজ আসলে অবশ্যই করবে। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্রগুলোকে একযোগে হামলা করা হবে, আর জিএসি। ওকে দেখেন, এরপর দেখেন এই যে প্যাম্পাস পরে ইসরায়েলের যে সৈন্যগুলো আছে এরা প্যাম্পাস পরে আছে।
তো ইসরায়েল অলরেডি ভয়ে আছে এবং ভয়ে থাকলেও ইসরায়েলের যে কভার করা আছে। এবং আপনি আহ আরেকটা জিনিস এই মুহূর্তে লাস্ট বলে শেষ করছি, সেটা হলো বায়তুল আকসা মসজিদ। বায়তুল আকসা মসজিদের এই মুহূর্তে কোনো নিউজ আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ এই মুহূর্তে বায়তুল আকসারে আমার মনে হয়, আমার যতটুকু মনে হয় যে ওরা লাল গাবির কথা আমি আরো আগেই বলছি, আরো ছয় মাস আগেই। তো এখন যতটুকু আমার মনে হইতেছে ওরা লাল গাবি পেয়ে গেছে, এবং ওরা তো এটা আরো ছয় মাস আগে ঘোষণা দিচ্ছে লাল গাবি পেয়ে গেছে, লাল গাবি আনা হয়েছে, ছবিও প্রকাশ করছে। তা আমার মনে হয় লেবানন, ইসরায়েল, ইরান এই আপনার ঘটনাকে কেন্দ্র করে এইগুলা সবার সামনে দেখাইয়া, এইগুলা দেখাবে সবার সামনে, এবং ও পিছন দিক থেকে কি করবে, আপনার বায়তুল মানে আমাদের যে আল আকসা মসজিদ ওইটারে ভেঙে ওইখানে থার্ড টেম্পল নির্মাণ করবে, এবং ওইটার প্রস্তুতি সব ওরা অলরেডি সেরে ফেলছে। তো দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়, থার্ড টেম্পল ভাঙা হয় কিনা। অবশ্য থার্ড টেম্পল তো ভাঙা মানে আপনার বায়তুল আকসা ভেঙে থার্ড টেম্পল তো নির্মাণ করাই হবে, এবং ওইদিকেই ওরা আগাচ্ছে। কারণ এই মুহূর্তে তো আপনি দেখেন থার্ড বায়তুল আকসার কোনো খবর আপনি এই মুহূর্তে পাবেন না, কোনো মিডিয়া কোনো নিউজ কভারেজ এটা নিউজ কভার করে না। তো আচ্ছা যাই হোক, আগামী দিনগুলোতে দেখি কোন দিকে যায়, কোন দিকে যাচ্ছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, <clears throat> সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।